আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের ভর্তি প্রিপারেশনের? আশা করব খুব বেশি ভালো চলছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য গাণিতিক বুদ্ধিমত্তা সি এবং ডি ইউনিটে আসার কথা ছিল। এখন ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে। আমি সম্পূর্ণ আলোচনা শেষ করতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো ভবিষ্যতে তোমাদের সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 28 ফেব্রুয়ারিতে। সো এখন এই সময় থেকে আমাদের আরও প্রায় 11 দিন সময় রয়েছে। 11 দিনের মধ্যে আমরা আশা করব যে গাণিতিক বুদ্ধিমত্তার যতটুকু আলোচনা ছিল সবগুলো শেষ করতে পারবো। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব মিরর রিফ্লেকশন এবং আজকের ক্লাস নম্বর হচ্ছে 13তম ক্লাস। ত্রয়োদশ ক্লাসে আমরা শিখব হচ্ছে মিরর রিফ্লেকশন। শুধু মিরর রিফ্লেকশন নয়, আমাদের আরও শিখতে হবে ওয়াটার রিফ্লেকশন। ওয়াটার রিফ্লেকশন, ঠিক আছে? ওয়াটার রিফ্লেকশন নিয়েও একটু পরে আলোচনা করব, কারণ দেখা যায় যে আমি যেই টপিকগুলো পড়াই সেই টপিকগুলোর মতোই সিমিলার একই টপিকের মধ্যে আরও আলোচনা ছিল। আমি ভেবেছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই এত কঠিন প্রশ্ন করবে না, কিন্তু আমি যেই পার্টটি শিখিয়েছি সেই পার্টটি না এসে তার পরের পার্টটি এসেছে। একটু মানে আমি যেটা শিখিয়েছি সেটা একটু নর্মাল ছিল, তার থেকে একটু হার্ডার আরেকটি টপিক তারা দিয়ে দিয়েছিল, যার কারণে আমি কিন্তু এই জায়গায় একটু মিস্টেক করে ফেলেছিলাম। যাই হোক, তো তোমাদের জন্য, তোমাদের যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তোমাদের যেন এই সমস্যাটা না হয় সেই জন্যই চেষ্টা করব যে একটা টপিকের মধ্যে যা আছে সম্পূর্ণটাই তোমাদের সাথে আলোচনা করতে, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমেই দেখব হচ্ছে আয়নাতে বর্ণের প্রতিফলন, আয়নার মধ্যে বর্ণের প্রতিফলন, সংখ্যার প্রতিফলন, এটা দেখব এবং এর উপরে কিছু প্র্যাকটিস করব। তারপরে আমরা দেখব হচ্ছে এই ওয়াটার রিফ্লেকশন, পানির মধ্যে বর্ণের প্রতিফলন এবং একটি বর্ণকে পানির মধ্যে, একটি চিত্রকে পানির মধ্যে রাখলে সেটা কেমন দেখা যাবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, প্রথমেই আয়নাতে বর্ণের প্রতিফলনের মধ্যে এখানে ক্যাপিটাল ওয়ার্ড রয়েছে, স্মল ওয়ার্ড রয়েছে, সরি ক্যাপিটাল লেটার রয়েছে, স্মল লেটার রয়েছে এবং ওয়ার্ড একটু পরে আলোচনা করছি। দেখো লেটারগুলোকে কেমন দেখায়, আমি জাস্ট তিনটা এখানে চারটা বর্ণ লিখেছি, যত বর্ণ আছে সবগুলোই কিন্তু তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারবে, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে দেখে তোমরা সেগুলো স্ক্রিনশট দিয়ে সেগুলো শিখবে এবং তোমাদের যেই বর্ণ প্র্যাকটিস করাবো সেটা একটু পরে সেখানে তোমাদের এগুলো কাজে লাগবে। দেখো, বি বর্ণটা যদি আমি আয়নার মধ্যে ধরি, দেখো এই মুহূর্তে আমি আমার সামনে মনে করো একটা আয়না রয়েছে, আমি বি বর্ণটা যদি আয়নার মধ্যে ধরি তাহলে বর্ণটা আয়নার মধ্যে কেমন দেখাবে। মনে রাখবে, যে বর্ণ যে চিত্রই হোক না কেন আয়নার মধ্যে যদি সেটাকে রিফ্লেক্ট করা হয় তখন সেটা ডান থেকে বামে পরিবর্তন হবে।
ডান থেকে বামে পরিবর্তন হবে, বাম থেকে ডানে পরিবর্তন হবে, ঠিক আছে। দেখো ওই যে বি বর্ণটা আমি যদি আয়নার মধ্যে ধরি তাহলে কিন্তু এই যে বি এর এই ডান পাশের এই অংশটা উল্টে এই পাশে যাবে। সিটাকে যদি ধরি, সি এই পাশে ছিল, এই পাশে দেখো উল্টে চলে গেছে। ই যদি আমি ধরি, ই এর তিনটা এখানে ইয়েটা এই পাশে চলে গেছে। তো এই সেমভাবে প্রত্যেকটা বর্ণই কিন্তু এক পার্শ্ব থেকে আরেক পার্শ্ব, ডান থেকে বামে, বাম থেকে ডানে পরিবর্তন হয়। তবে ক্যাপিটাল লেটারের ক্ষেত্রে কিছু বর্ণ রয়েছে, মোট 11টি বর্ণ রয়েছে যেগুলোর কোনো পরিবর্তন হয় না। মোট 11টি বর্ণ রয়েছে যেগুলোর কোনো পরিবর্তন হয় না। যেমন এর মধ্যে রয়েছে এম, এ রয়েছে H, I, O, T, U, V, W, X, Y. এই বর্ণগুলোর কোনো পরিবর্তন হবে না। এই বর্ণগুলো আয়নার মধ্যে যদি ধরা হয় যেরকম বর্ণ সেরকমই দেখা যাবে। এটা গেল আমাদের ক্যাপিটাল লেটারের খেলা। স্ক্রিনে যেই তোমাদের ক্যাপিটাল লেটারের ইয়ে দিয়েছিলাম সেইগুলো সবগুলোই তোমরা দেখে নাও। দেখো স্মল লেটারের ক্ষেত্রে কেমন হয়। স্মল লেটারের ক্ষেত্রে স্ক্রিনের মধ্যে তোমাদের যেই ছক দিয়েছি সেই ছক থেকে তোমরা দেখে নাও। এফ নাম্বারটা, সরি এফ যদি আয়নার মধ্যে ধরা হয় সেটাও কিন্তু বাম থেকে ডানে পরিবর্তন হচ্ছে। জি যদি ধরা হয়, দেখো আমি ভালোভাবে আঁকতে পারিনি বা লিখতে পারিনি, সেটা কিন্তু বাম থেকে ডানে পরিবর্তন হচ্ছে, ডান থেকে বামে পরিবর্তন হচ্ছে। পিকে যদি আমি আয়নার মধ্যে ধরি সেটা কিউ এর মতো দেখাবে, এবং কিউ যদি এখানে ধরা হয় তাহলেও সেটা পি এর মতো দেখাবে, কারণ তারা একে অপরের ডান বাম। আবার এই যে ক্যাপিটাল লেটারের মধ্যে যেই 11টি বর্ণ একের যদি আয়নার মধ্যে ধরা হয় একই থেকে যায়, সেই রকমই স্মল লেটারের মধ্যেও কিছু কিছু 6টা বর্ণ রয়েছে যেগুলোকে আয়নার মধ্যে ধরলে সেটা পরিবর্তন হয় না। I, L, O, W, V, X এগুলোর কোনো পরিবর্তন হবে না যদি আয়নার মধ্যে ধরা হয়। এখানে কিছু সংখ্যা বর্ণ রয়েছে যেগুলোর পরিবর্তন দেখো, আমি এখানে স্বাভাবিক সংখ্যাগুলো লিখেছি, নিচে আয়নার মধ্যে যদি ধরা হয় তখন সেগুলোর প্রতিফলনটা আমি লিখে দিয়েছি। দেখো এখানে 6-এর অবস্থাটা দেখো, এখানে ইয়ে হয়ে গিয়েছে, ডান থেকে বামে পরিবর্তন হয়েছে 5, 4, তারপরে 3, 2, এগুলো এইভাবে পরিবর্তন হচ্ছে। এবং সেমভাবে এই যে 8 এবং 0, এই 8 এবং 0 এই দুইটা যদি আয়নার মধ্যে ধরা হয় তখন কিন্তু এটারও পরিবর্তন হবে না, যা বর্ণ সেরকমই থাকবে, ঠিক আছে। এইখানে এটা তো আমরা শিখলাম, এখন আমরা প্র্যাকটিসে যাব। তবে তো তার আগে একটা বিষয় হচ্ছে, তোমাদের এরকম প্রশ্ন আসে, প্র্যাকটিক্যাল প্রশ্ন না এসে থিওরিক্যাল, এর মধ্যে থেকে থিওরিক্যাল প্রশ্ন আসে যে স্মল লেটারের ক্ষেত্রে বর্ণ কয়টা বর্ণের আয়নার মধ্যে ধরলে কয়টা বর্ণের কোনো পরিবর্তন হবে না? 6টি বর্ণ। এটা তোমাদের এটা পরীক্ষার হলে মুখস্থ রাখাটা অনেক বেশি টাফ। যদি মুখস্থ থাকে তাহলে তো দিতে পারছো, কিন্তু যদি তুমি আইডিয়া করে প্র্যাকটিস, তুমি যদি চিন্তা ভাবনা করে দাও যে এ বি সি ডি এইভাবে যদি তুমি হিসাব করে করে দেখো তাহলে কিন্তু অনেক সময় লাগবে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য তোমাদের এটা একটু মনে রাখতে হবে যে 6টি বর্ণ স্মল লেটারের ক্ষেত্রে 6টি বর্ণের কোনো পরিবর্তন হয় না, ক্যাপিটাল লেটারের ক্ষেত্রে 11টি বর্ণের কোনো পরিবর্তন হবে না। কখন? যখন এই যে আয়নাতে রিফ্লেক্ট করবে, ঠিক আছে, আয়নাতে যখন রিফ্লেক্ট করবে তখন কিন্তু এর কোনো পরিবর্তন হবে না। এখন আমরা একটু প্র্যাকটিসের দিকে যাই। দেখো আমি যদি এখানে লিখি, এরকম একটা বর্ণ লিখি পার্পল, এই পার্পল বানানটাকে যদি আমি আয়নাতে ধরি তাহলে কেমন আসবে? ক নাম্বার, খ নাম্বার, এ নাম্বার, সরি পার্পল বানানটা কি আমি জাস্ট এখানে লিখতে সমস্যা হচ্ছে, জাস্ট আমি তোমাদের এখানে কয়েকটা উদাহরণ দিচ্ছি এবং ফেসবুক পেজে ইনশাল্লাহ আমি পোস্ট করব, যতগুলো প্র্যাকটিস আছে সবগুলো আমি পোস্ট করব, সেখানে তোমরা দেখে দেখে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। তোমাদের যাদের বই নেই তার জন্যই আমি এই প্রসেসটা, তোমাদের এই চেষ্টাটা আমি করছি যে তোমাদের ফেসবুক পেজে গিয়ে আমি সেখানে যেই প্র্যাকটিসগুলো আমার বইয়ের মধ্যে রয়েছে সেগুলো আমি তোমাদের প্র্যাকটিসের জন্য আপলোড করে দেবো, সেখানে গিয়ে তোমরা দেখে নেবে। এই ভিডিওটা যতজন দেখছো ততজনই তোমরা ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজটা ফলো করবে এবং সেখানে তোমার যে পোস্ট রয়েছে সেই পোস্টের মধ্যে থেকে তোমরা এই যে মিরর রিফ্লেকশন, ওয়াটার রিফ্লেকশন সেগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে। কারণ এইগুলো দেখো আসে, আমরা বলতে পারি না কোন টপিক থেকে আসবে কিনা, তবে আমি যেগুলো পড়াচ্ছি এর মধ্য থেকে আসে। ডি ইউনিটে দেখো 6টা প্রশ্ন এসেছে, 6টার মধ্যে 6টা প্রশ্নই আমার ক্লাসের মধ্যে থেকে এসেছে, এর মধ্যে 5টা প্রশ্ন এসেছে আমার সাজেশনের মধ্য থেকে, আমি স্পেশাল সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনের মধ্যে থেকে 5টা এসেছে, আর একটা আমার ক্লাসের বাকি ক্লাসগুলোর মধ্যে থেকে এসেছে। তো আমি জানি না যে কোনটা থেকে আসবে, কিন্তু যেগুলো করাচ্ছি গাণিতিক বুদ্ধিমত্তা যদি আসে এর মধ্যে থেকেই আসবে, ঠিক আছে। আচ্ছা, বাকি ক্লাসগুলো তোমরা একটু দেখে নাও।
এখানে দেখো পার্পল বানানটাতে এটা আয়নাতে এর প্রতিফলন কেমন, প্রতিফলন কেমন তোমরা জাস্ট এইখানে দেখো, ভিডিওটা পজ করো, আমাকে কমেন্টে জানাও। দেখো প্রথমে আমি দিয়েছি ELPRUP। তোমাদের আমি বলেছি না যে আয়নাতে যখন রিফ্লেকশন হবে তখন তোমার ডান থেকে বামে পরিবর্তন হবে, আর কিচ্ছু না, ডান থেকে বামে পরিবর্তন আছে। ওয়ার্ডটা যেমনই থাকুক না কেন সেটা তুমি আস্তে করে, মানে বইয়ের পৃষ্ঠা যেমন ডান থেকে বামে আস্তে করে ঘোরাও, যেমন আমি একটা বই মনে করো আমি একটা বই এখানে রাখলাম, সেই বইটা, এই বইটা আমি আস্তে করে যখন এই পাশে উল্টিয়ে দেব, সেইভাবে তোমার জাস্ট এই যে এখানে পিটাকে ধরবে, ইটাকে আস্তে করে এই পাশে বর্ণটাকে সহ এই পাশে, সরি ওয়ার্ডটা এই পাশে উল্টিয়ে দিবে, দিলে যা হবে সেটাই তোমার অ্যান্সার। ওইরকম কোথায় আছে তোমরা অ্যান্সার করো এবং আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি বলেছি ডান থেকে বামে পরিবর্তন হবে যদি আয়নাতে হয়। তো এইখানে দেখো এই যে ইটা আমার প্রথমে যাবে উল্টো করে, ইটা প্রথমে যাবে উল্টো করে, ই কোথায় রয়েছে, ই প্রথমে গিয়েছে, এইখানে ই প্রথমে গিয়েছে, এখানে ই প্রথমে গিয়েছে, এগুলো ই শেষেই রয়েছে। সো এই দুইটা আমার আগে বাদ। এখন ইটা যাবে এই পাশে, গিয়েছে দুটার মধ্যে। দেখো ইটা শুধু এই পাশে গেলেই হবে না, সেটা আমাকে উল্টো করে দেখাতে হবে। ইটা উল্টো করে দেখিয়েছে এইখানে, সো এটা আমাদের অ্যান্সার। কিন্তু কিভাবে হলো বাকি বর্ণগুলো আমরা একটু দেখি যে এলটা উল্টে গিয়েছে কিনা, এলটা উল্টে গিয়েছে, পিটা এই পাশে কিউ হয়ে গিয়েছে কিনা, পিটা দেখো ক্যাপিটাল লেটারের কিউ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আরটা, আর দেখো এখানে উল্টো হয়ে গিয়েছে, আর উল্টো হয়ে গিয়েছে বাম পাশে মুখ করে। তারপরে ইউ যেভাবে সেভাবেই থাকবে, পিটা কিউ হয়ে গিয়েছে। সো এইভাবে আমাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা এই আমি যে প্র্যাকটিসগুলো ফেসবুক পেজে দিব সেগুলো তোমরা সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখব ওয়াটার রিফ্লেকশন। ওয়াটার রিফ্লেকশনটা কেমন হয়? ওয়াটার রিফ্লেকশন হিসেবে যখন কোনো বর্ণ অথবা সংখ্যা রাখা হয়, আচ্ছা সংখ্যা দিয়ে একটা তোমাদের মিরর রিফ্লেকশন একটি দেখাই যে সংখ্যাতে কেমন থাকবে। সংখ্যাতে মনে করো 2 3 4 8 0, এটাকে যখন আমি আয়নার মধ্যে রাখবো তখন আয়নাতে, হ্যাঁ আয়নাতে, এটাই বাস্তব, হ্যাঁ আয়নাতে কেমন দেখাবে, আয়নাতে কেমন দেখাবে?
আয়নাতে দেখাবে এরকম যে এটাকে আমি ডান পাশে প্রথমে নিয়ে যাব, এটা যেহেতু পরিবর্তন হবে না, এটা যেরকম সেরকমই থাকবে। 8টাও আমি ডান পাশে বাম পাশে নিয়ে আসলাম, ডান থেকে বামে নিয়ে আসলাম, সেটাও পরিবর্তন করে কিন্তু এটা বোঝা যাচ্ছে না। 4টাকে নিয়ে আসবো এইখানে, 4টাকে এই যে 4 এইভাবে, হ্যাঁ হয়েছে। তারপরে 3 3 নিয়ে আসলাম, তারপরে কি আনবো 2। আরে যাই দেখো এটা কেমন হয়ে গেল, হ্যাঁ এটাই বাস্তব, হ্যাঁ I love you. দেখো এই যে 0 এই পাশে 8 এই পাশে 4, এই যে উল্টো দিকে ঘুরে গেছে, তারপর হচ্ছে 3 এইখানে 2 এইখানে। এইভাবে তোমরা এই যে সংখ্যাতেও কিন্তু পেতে পারো। সংখ্যাতে একটি আচ্ছা দেখো আমি দেখো এখন তোমাদের একটু প্রশ্ন করি, তোমরা অ্যান্সার করবে, যেখানে প্রশ্ন করবে সেখানে অ্যান্সার করবে। দেখো আমি বলি যে আয়নাতে যখন ক্যাপিটাল লেটার রাখবো, এইখানে ক্যাপিটাল লেটারের মধ্যে কয়টি লেটার তার চেহারা পরিবর্তন করবে না ক্যাপিটাল লেটারের মধ্যে, তোমরা কমেন্টে লেখো। তারপরে স্মল লেটারের মধ্যে কয়টি লেটার তাদের চেহারা পরিবর্তন করবে না, তোমরা কমেন্টে লেখো। এবং সংখ্যার মধ্যে, ইংরেজি বর্ণ সংখ্যার মধ্যে কয়টি বর্ণ পরিবর্তন করবে না, এটাও তোমরা কমেন্টে লেখো। দেখো আমি জাস্ট তোমাদের ইংরেজিগুলো শিখাচ্ছি, হ্যাঁ ইংরেজিগুলো শিখাচ্ছি, তো ইংরেজিগুলো শেখাচ্ছি, বাই চান্স যদি বাংলা চলে আসে সেমভাবে তোমরা জাস্ট খালি এটা মনে রাখবে যে মিরর রিফ্লেকশনের ক্ষেত্রে আমরা ডান থেকে বাম দিকে পরিবর্তন করব। মিরর রিফ্লেকশনের ক্ষেত্রে বাম থেকে ডান, বাম থেকে ডান, ডান থেকে বাম, বাম থেকে ডান, ডান থেকে বাম, ঠিক আছে? এইটা মিরর যদি বলে আয়নাতে ধরলে, সেটাকে তুমি যাই থাকুক না কেন, একটা চিত্র থাকুক, একটা মানুষ থাকুক, স্যার যদি ওইখানে তোমার পরীক্ষার হলে স্যার যদি কোশ্চেনের মধ্যে উঠে বসে থাকে, তাকেও তোমরা বাম পাশে উল্টে দিবে, বা ডান থেকে বাম দিকে, বাম থেকে ডান দিকে উল্টে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের এটা সূত্র, এটা সূত্র তোমরা মনে রাখবে, হ্যাঁ এটাই বাস্তব। তো এরপরে আমরা দেখব হচ্ছে যে ওয়াটার রিফ্লেকশন, ওয়াটার রিফ্লেকশনটা কেমন হয়। মিরর রিফ্লেকশন কিন্তু শেষ। মিরর রিফ্লেকশনের মধ্যে তাহলে আমরা কি শিখলাম, আমরা একটু সামারাইজ করি। মিরর রিফ্লেকশনের মধ্যে শিখলাম ক্যাপিটাল লেটার, ইংরেজিতে ক্যাপিটাল লেটার যদি থাকে সেটাকে আমরা কিভাবে পরিবর্তন করি এবং কয়টি বর্ণ যেটা রয়েছে যেই বর্ণগুলো পরিবর্তন হবে না। আরেকটি রয়েছে স্মল লেটার, স্মল লেটারগুলো কিভাবে পরিবর্তন হয় বাম থেকে ডানে, এবং কয়টি স্মল লেটার রয়েছে যেগুলোর কোনো পরিবর্তন হয় না। আর কিছু রয়েছে সংখ্যাবর্ণ, সংখ্যাবর্ণের মধ্যে যেগুলো পরিবর্তন হবে না সেগুলো তুমি সেগুলো তোমাকে মনে রাখতে হবে, 0 এবং 8 যেগুলোর পরিবর্তন হয় না, এবং বাম থেকে ডান দিকে সেটাও পরিবর্তন হবে। সবগুলো বাকি 0 এবং 8 ব্যতীত বাকি যেই 8টি বর্ণ রয়েছে সেই 8টি বর্ণ সবগুলোই পরিবর্তন হবে, ঠিক আছে। এখন দেখো আমাদের ওয়াটার রিফ্লেকশন নতুন আরেকটা ভাগ আমরা শুরু করলাম। ওয়াটার রিফ্লেকশনের ক্ষেত্রে তোমরা চিন্তা করবে, ওয়াটার রিফ্লেকশনের ক্ষেত্রে উপর থেকে নিচে পরিবর্তন হবে, উপর থেকে নিচে পরিবর্তন। ওয়াটার রিফ্লেকশনের মধ্যে কি থাকবে? উপর থেকে নিচে পরিবর্তন হবে, আর কিচ্ছু না, উপর থেকে নিচে। দেখো আমি এখানে দেখাই, ক্যাপিটাল লেটারগুলোর কেমন পরিবর্তন হয় উপর থেকে নিচে। এ আমি কয়েকটা এখানে যতগুলো থাকবে, যতগুলো ধরবে ততগুলো আমি দেখাবো। A B C D E F G H I J K L, আর দেখাবো না। দেখো ছোটবেলা থেকেই আমার ইংরেজি বর্ণগুলো মনে থাকতো, খুব ভালোভাবে মনে থাকতো, কারণ এক শ্বাসে বলে ফেলতে পারতাম। কিন্তু ক খ গ ঘ এইগুলো মনেই থাকতো না। একবার প ফ ব ভ ম পর্যন্ত এখন মনে আছে, কিন্তু তারপরেও আর মনে নাই। এইগুলো হচ্ছে অনেক ক্রিটিক্যাল। ABCD যাদের মনে থাকে না তারা অনেক মানে করে যে তাদের আমি ব্যর্থ বলবো। আর ক খ একটু কঠিন আছে, তারপরে সরিয় সরায়া এগুলো হচ্ছে একটু কঠিন আছে, কিন্তু এই ক ABCD যদি তোমরা না জানো তাহলে তোমাদের চান্স হবে না, আমি বলে দিলাম। দেখো মজা করছি কিন্তু। এটাকে যদি আমি পানির মধ্যে রাখি, পানির মধ্যে আমি রিফ্লেক্ট করি, সরি পানির মধ্যে রাখি না, পানির মধ্যে রিফ্লেক্ট করাই, আমি এ বর্ণটা পানির উপরে, পানির মধ্যে রিফ্লেক্ট করলাম, তাহলে এই বর্ণটাকে কেমন দেখাবে? উপর থেকে নিচে, এই যে এরকম উপর থেকে নিচে এইরকম দেখাবে। এটা জাস্ট তুমি এটা পানি মনে করো, নদীর পানি, এটা যদি আমি ধরি তাহলে এরকম দেখাবে। এই যে বিটা এরকম আসবে, তারপরে সিটা এইরকমই আসবে, ঠিক আছে, সিটা এরকমই আসবে, ডিটা এরকম আসবে, ইটাও এরকমই আসবে, তারপরে এফটা আসবে এই যে উল্টো দিক থেকে, তারপরে জিটাও আসবে কীরকম, জিটা এইরকম করে, না জিটা আমি আঁকতে পারছি না, এই যে হয়েছে, দেখো কেমন হয়েছে তোমরা একটু বুঝে নাও, মানে উল্টো করে আসবে। মূল কথা হচ্ছে উপর থেকে নিচে, এইচটা একই থাকবে, আইটাও একই থাকবে, জেটা পরিবর্তন হবে। কিভাবে পরিবর্তন করব?
এইরকম কেটা একই থাকবে, এলটা উপরে চলে যাবে, ঠিক আছে? তো এই যে উপর থেকে নিচে, উপর থেকে নিচে দেখবা, আমি মতিঝিল যাচ্ছিলাম সেদিন, মতিঝিলের শাপলা চত্বরের পরেই দেখি যে একটা সাইনবোর্ডের মধ্যে এরকম রয়েছে, একটা নাম রয়েছে। নামটা আমি পড়তে প্রায় একটা নাম, একটা ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডটা পড়তে আমি 1 মিনিট সময় লাগিয়েছি। যে ওয়ার্ডটা আমরা দেখেই বলে দিতে পারি, ইজি, ইজি ফ্যাশন লিমিটেড, আমরা দেখেই কিন্তু বলে দিতে পারি ইজি। তো সেটা যখন এই যে উল্টো করে লেখা হয়েছিল, সেটা কিন্তু এই ধরনের ইয়ে করে লেখা হয়েছিল যে পানির মধ্যে রিফ্লেক্ট করলে যেরকম হয় সেরকমভাবে এলটা উপরের দিকে করে, আবার জেটা নিচের দিকে, আবার কেটা উপরের দিকে, এই মানে অন্যরকমভাবে লেখা হয়েছিল। আমি 1 মিনিট সময় লাগিয়েছি সেই ওয়ার্ডটা পড়তে, ঠিক আছে? তো এইরকম কিন্তু হঠাৎ করেই দেখলেই বোঝা যায় না যে এলটা দেখো উপরের দিকে উঠে আছে, এটা আমরা বুঝতে পারি না। তো এইরকম হয় তোমার ওয়াটার রিফ্লেকশনের ক্ষেত্রে। এবং স্মল লেটারের ক্ষেত্রে কয়টি বর্ণ রয়েছে যেগুলো পরিবর্তন হয় না, সেগুলো আমি বলছি একটু পরে। স্মল লেটারের ক্ষেত্রে small letter A, B, C, C, D, E, F, G. আর বাকিগুলো আর লিখবো না, তোমাদের এখানেই স্ক্রিনের মধ্যে দিয়েছি, দেখো তোমরা। এটা যদি আমি ইয়ে করি তাহলে এটা এই যে দেখো যখন ইয়ের মধ্যে রাখা হয়, পৃষ্ঠা বা কোশ্চেনের মধ্যে থাকবে, তখন এটা এরকম থাকবে, ঠিক আছে, এরকম থাকবে। এরকম যদি থাকে তখন তোমাকে এইরকমই জাস্ট এখানে তোমার একটু পরিবর্তন হবে। তারপরে বিটা যদি থাকে, বিটা এইভাবে পরিবর্তন হবে, বিটা এইভাবে পরিবর্তন হবে। সি যদি থাকে সিও একই থাকে, একই থেকে যাবে। তারপর ডি যদি থাকে ডিটা এই দিকে পরিবর্তন হবে। ই যদি থাকে ইটা এইভাবে পরিবর্তন হবে। এফ যদি থাকে এফটা, আচ্ছা এফটা কিভাবে দেবো, আমি তো লিখছি অন্যভাবে। এফটা তোমরা অনেকেই এইভাবে লেখো, এইভাবে লেখো এফ, ফেসবুকের এফ দেখো না। আচ্ছা এটাকে আমি যদি লিখি এইভাবে পরিবর্তন হবে, হচ্ছে হচ্ছে, হইলেও হইছে না হইলেও হইছে ভাই। দেখো এইটা এইভাবে, আচ্ছা হয়ে গেল। এই না আর পারা যাচ্ছে না, এটা আমি কিভাবে আঁকবো, আমি কি আর্টিস্ট? দেখো এই যে এইভাবে হইছে, এই বুঝে নিও ভাই, আমি আর পারবো না। দেখো এই যে এটা জাস্ট এই উল্টে যাবে, ঠিক আছে, এটা নিচে যাবে আর এটা এখানেই থেকে যাবে। তো এইভাবে জাস্ট তুমি এটা স্মল লেটারগুলো পরিবর্তন করবে, ঠিক আছে। আচ্ছা এখন ক্যাপিটাল লেটারের ক্ষেত্রে 9টি বর্ণের কোনো পরিবর্তন হবে না যদি এই পানির মধ্যে রিফ্লেক্ট করা হয়, 9টি বর্ণের কোনো পরিবর্তন হবে না। এবং পানির মধ্যে যদি রিফ্লেক্ট করা হয় স্মল লেটারের ক্ষেত্রে 3টি বর্ণের কোনো পরিবর্তন হবে না। তোমরা বক্স থেকে চিহ্নিত করতে পারো কিনা একটু দেখো, যেই বর্ণগুলোর কোনো পরিবর্তন হবে না বক্স থেকে, ঠিক আছে? এবং আমি ছবি তুলে সেগুলো দিয়ে দিব। আচ্ছা দেখো, এখন সংখ্যা বর্ণ যেগুলো রয়েছে 0 1 2 3 4 5 6 7 8 9, এই বর্ণগুলোর মধ্যে পরিবর্তন হবে না কয়টি বর্ণের? এই যে 0 এবং হচ্ছে 8, দেখো উচ্চারণ এটা কিন্তু 0 না, 0, ঠিক আছে? 0, আমরা অনেক সময় 0 বলে ফেলি, 0 0 জিরো জিরো, আবার অনেকে বলে জিরো, এই জিরো বা জিরো বলা যাবে না, 0, ঠিক আছে? আমি অনেক সময় ভুল করে ফেলি। আচ্ছা দেখো, এগুলো যদি পানির মধ্যে রিফ্লেক্ট করা হয় তখন এটার রূপটা কেমন হবে? এই যে রূপটা এরকম হবে, এটা তো 0 থেকেই যাবে 0, তারপরে এইটা এরকম হবে, তারপরে থ্রিটার কোনো, আচ্ছা থ্রিটা এইবার এরকম থাকবে, থ্রিটা এরকম হবে, তারপরে ফোরটা এরকম হবে, তারপরে 5, 5টা এরকম হবে, 6টা হবে এরকম, না এটা উল্টো হয়ে গেছে, 6টা হবে এরকম, তারপরে 7টা এরকম হবে, এরকম 8 যেরকম সেরকমই থাকবে, 9টা এরকম। পানিতে রিফ্লেক্ট করলে এই বর্ণগুলো, সংখ্যা বর্ণগুলো এরকম দেখাবে, ঠিক আছে? আচ্ছা তোমরা এখানে বুঝতে না পারলেও ছবিতে আমি তোমাদের দিয়ে দিব। এখন আমরা একটু প্র্যাকটিস করি ওয়ার্ডগুলো, যেই ওয়ার্ডগুলো আমাদের একটা প্র্যাকটিস করব এবং তোমাদের বাকি প্র্যাকটিসগুলো আমি ফেসবুক পেজে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে ইনশাল্লাহ। দেখো, আমি যদি এই ওয়াটার বানানটাই লিখি, ওয়াটার, ওয়েটার না ওয়াটার, ওয়াটার, এই বানানটা যদি আমি পানির মধ্যে রিফ্লেক্ট করাই তাহলে কীরকম আসবে? এই বর্ণটাই তুমি উল্টো করে লিখে দাও, এই বর্ণটা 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 উল্টো করে লিখে দাও, তারপরে হচ্ছে এই যে এই বর্ণটা উল্টো করে লিখে দাও, এইটাও উল্টো করে লিখে দাও। হয়েছে?
ওয়াটার বানানটায় যদি আমি এই যে পানির মধ্যে রিফ্লেক্ট করাই তাহলে কিন্তু আমাদের এটা উল্টো করে চলে আসবে, ঠিক আছে? এই যে উপর থেকে নিচে, উপর থেকে নিচে, দেখো শুধু ইংরেজি বর্ণই নয়, আমি বাংলা বর্ণগুলোতেও এই সেম বিষয়টাই খাটাবো। শুধু বাংলা বর্ণতে নয়, বাংলা বানানে এবং কোনো পিকচার যদি তোমার সামনে উপস্থাপন করা হয়, যে পিকচারটা তুমি পানির মধ্যে রিফ্লেক্ট করানো হবে এবং সেটা কেমন দেখানো হবে, এরকম প্রশ্ন যদি আসে তখন তুমি জাস্ট এই যে আমার এই থিওরিটা মনে রাখবে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে। এটা আমার থিওরি না, যারা এই গাণিতিক বুদ্ধিমত্তার উপরে যারা তোমাদের প্রাধান্য রাখে, অর্থাৎ জ্ঞান রাখে, তারা কিন্তু এই থিওরিটা দিয়েছে যে উপর থেকে নিচে। এবং আমরা প্র্যাকটিক্যালি দেখতে পারি এটা থিওরির কিচ্ছু না। তো সেটা তুমি জাস্ট চিন্তা করবে যে একটা এক পানির মধ্যে জাস্ট তুমি দাঁড়িয়ে আছো, তোমাকে কেমন দেখাবে, জাস্ট উল্টো করে তোমার পা উপর দিকে, মাথা নিচের দিকে, এটা জাস্ট দেখাবে। তো এইরকমই সব কিছুই তোমাদের এসে থাকে। এটা জাস্ট তোমার আইকিউ বা মেন্টাল এবিলিটি চেক করার জন্য স্যাররা দিয়ে থাকে। যে স্যাররা তো চায় না যে বোকাশোকা স্টুডেন্ট, আমার মতো যে বোকাশোকা স্টুডেন্ট রয়েছে তারা জগন্নাথে ভর্তি হোক, ঠিক আছে? তো তোমাদের মতো চালাক চতুর এই স্টুডেন্টগুলোই জগন্নাথ বিশ্ববিদ্যালয় চায়, যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কোনো অধিকার, যে কোনো সংগ্রামে তোমরা যেন সামনের কাতারে থাকো, সেটাই তারা চায় এবং তারা অনেক মেধাবী স্টুডেন্ট ডিজার্ভ করে, ঠিক আছে? তো আশা করব যে তোমরা এই ক্লাসগুলো বুঝেছো। ইংরেজি আমি ক্লাসের আরেকটু সামারি করি, সেগুলো হচ্ছে মিরর রিফ্লেকশন, মিরর রিফ্লেকশনের মধ্যে ক্যাপিটাল শিখলাম, ক্যাপিটাল, স্মল, নাম্বার, তারপর হচ্ছে ওয়াটার রিফ্লেকশনের মধ্যে সেম জিনিসগুলো শিখলাম, তারপরে হচ্ছে আর কি শিখলাম, আর কিচ্ছু শিখলাম না। ও সরি, আরেকটা বিষয় যে শিখলাম বলতে আমি জাস্ট তোমাদের মুখে বলেছি যে কোনটা, দেখো এই যে বাংলায় যদি আসে, তোমরা অনেক সময় ক্লাসের অমনোযোগী থাকার কারণে তোমাদের অনেক সময় দেখা যায় যে তোমরা ক্লাস শেষ করতে করতে প্রথমে কি পড়ছো সেটা ভুলে যাও। একই থিওরি হবে যে মিরর রিফ্লেকশনের ক্ষেত্রে ক্যাপিটাল স্মল নাম্বার এর ক্ষেত্রে যেরকম হবে, ওয়াটার রিফ্লেকশনের ক্ষেত্রে সেম জিনিসগুলো তুমি অ্যাপ্লাই করবে। বাংলায় যদি কোনো বর্ণ অথবা কোনো শব্দ আসে সেইগুলো তোমরা একই থিওরি প্রয়োগ করবে, ঠিক আছে? এবং এর মধ্য দিয়ে আজকের ক্লাস শেষ হবে। আশা করব 13তম ক্লাসটা তোমরা সম্পূর্ণ করেছো। দেখো তোমরা কি করবে, তোমরা পরীক্ষার আগের 2 দিন আগে আমি যখন তোমাদের সাজেশন দিব, চূড়ান্ত সাজেশন, সেই সাজেশনের উপরে ভিত্তি করে যেই ক্লাসগুলো থাকবে সেই ক্লাসগুলো 2 স্বাভাবিকের থেকে ডাবল গতিতে ভিডিওগুলো চালু করে দিবে। এতে সময় কম লাগবে, কিন্তু কথাগুলো তোমার কানে বাজবে, আমার এই কথাগুলো তোমার কানে বাজবে এবং আশা করব যে এই কথাগুলোর মধ্যে কথাগুলো যখন পরীক্ষার হলে তোমার মনে পড়বে, তো অবশ্যই সেগুলোর অ্যান্সার তুমি করতে পারবে। এই কথাটা আমাকে বলেছিল কে জানো? হাসনাত আবদুল্লাহ ভাই আছে না, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈসা আ, তো তিনি যখন আমাদের ক্লাস নিত আমাদের কোচিংয়ে ফোকাসে, তখন আমি অ্যাডমিশনের সময় তার ক্লাসগুলো করতাম এবং অন্যান্য ভাইরা ছিল, আলামিন ভাই, তারপরে হচ্ছে আরও অন্যান্য ভাইরা ছিল, তারা কিন্তু আমাদের এই কথাটা বারবার বলতো যে তোমরা কি করবে পরীক্ষার আগে এই ভিডিওগুলো বারবার। এবং আমাদের রোকনুজ্জামান রোকন স্যার, অনেক বিখ্যাত একজন স্যার, আমার অনেক কাছের এবং অনেক ভালোবাসার ব্যক্তি এবং যাই হোক, তো অনেক সম্মান করি তাকে। ওনার কথাগুলো মানে সবসময় তিনি সকিনাকে টেনে আনতো, যাই হোক উদাহরণ দেওয়ার সময়, এবং সে সহ আরও অন্যান্য যে টিচাররা রয়েছে তারা সবসময় বলতো যে তোমরা এই ভিডিওগুলো পরীক্ষার আগে তীরের গতিতে তোমরা চালিয়ে দিবে এবং তোমাদের কানে যদি বাজে সেটা তোমরা পরীক্ষার হল পর্যন্ত নিয়ে গেলে অবশ্যই তোমাদের একটু হলেও উপকারে আসবে। ঠিক আছে, তো আশা করব যে তোমরা বুঝতে পেরেছো, ক্লাসটা তোমাদের বোধগম্য হয়েছে। আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যা যা আপডেট সব কিছু কিন্তু আমার এই চ্যানেল থেকে পাবে, অবশ্যই সাথেই থাকবে ইনশাল্লাহ। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।